আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল তাফসির প্রথম বর্ষের ভাই বোনেরা, আপনারা যারা 2023 সালের পরীক্ষা দিতে যাচ্ছেন, সে পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে 2025 সালে। আমি যে সাজেশনটি নিয়ে হাজির হয়েছি সেটা খুলনা আলিয়া কামিল মাদ্রাসার সাজেশন। আমরা আজকে সাজেশনের বড় প্রশ্নের 6 নম্বরটা নিয়ে আলোচনা করব। আমরা জানি বড় প্রশ্ন বা রচনামূলক প্রশ্ন দুইটা থাকবে, দুইটা থেকে যে কোনো একটি লিখতে হবে যার পূর্ণমান 10। এখানে মদ ও জুয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্রশ্ন বলা হচ্ছে খমর ও মাসির এর অর্থ কি? খমরকে খমর হিসেবে নামকরণ করা হয়েছে কেন? মা মানাল খমরুল মাসির, খমরুল মাসির অর্থ কি? লিমাজা মানে কেন, সামিয়া নামকরণ করা হয়েছে খমরুন ও খমরা। আমরা উত্তরটা দেখে আসি। বলা হচ্ছে খমরের আবিধানিক অর্থ। খমর শব্দটি বাবে নাসারা এর মাসদার, এর আবিধানিক অর্থ ঢেকে ফেলা। যেহেতু এটা মানুষের বিবেক পর্দা ফেলে দেয়, তাই একে খমর নামকরণ করা হয়েছে। নম্বর 2 গোপন করা। নম্বর 3 মিশিয়ে ফেলা। নম্বর 4 এলোমেলো করা। পারিভাষিক সংজ্ঞা। আল মুজাল ওয়াসিয়াত গ্রন্থকার বলেন, আপনারা আরবি সংজ্ঞা দিতে চাইলে দিতে পারেন অথবা বাংলা দিতে পারেন। আমার মনে হয় না যে আরবি এবং বাংলা দুইটি একসাথে দিবেন, কেন যিনি আপনার আরবি খাতাটা দেখবেন তিনি কিন্তু একজন বিজ্ঞ প্রভাষক, কামিল মাদ্রাসার একজন শিক্ষকই দেখবেন। সুতরাং আপনাকে ভাবতে হবে যে আপনি যদি আরবি দিয়ে দেন তাহলে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হবে। বাংলা দিতে চাইলেও দেবেন, সমস্যা নেই, কিন্তু আরবি দিতে চাইলে আপনার লেখার মানটা কিন্তু স্ট্যান্ডার্ড মানে লেখা হতে হবে, নট 6 7 8 9 এর মতো লেখা। যাই হোক, পারিভাষিক সংজ্ঞা আল্লামা মুজামুল ওয়াসিয়াত বলেন, আঙুর ও অন্যান্য ফলের রস যা নেশা সৃষ্টি করে তাকে খমর বলে, কেননা তা মানুষের বিবেককে ঢেকে দেয়। আল্লামা জাওহার রহিমাহুল্লাহ বলেন, যে সকল বস্তু বিবেক বুদ্ধি আচ্ছন্ন করে দেয় তাকে খমর বলে। হেদায়া গ্রন্থকার বলেন, বিশেষজ্ঞগণের উপরিউক্ত উক্তিসমূহের সম্বোধনে বলা যায় যে প্রত্যেক এমন সব বস্তুকে খমর বলা হয় যা মানুষকে মাতাল করে, চাই তা আঙুরের রস বা খেজুরের রস কিংবা অন্য কিছু থেকে প্রস্তুত করা হোক। এবার আমরা আসি মাসির সম্পর্কে। মাসির শব্দটি এক বচন, বহুবচন আল মাসাইর। অভিধানে শব্দটির অর্থ নিম্নরূপ। নম্বর 1 জুয়া।
তারপর হচ্ছে ধনী, কেন এটা ধনী হওয়ার সহজ উপায়? আসলে কি তাই? ধনী হওয়ার সহজ উপায় না, ধনীর থেকে গরিব হয় বেশি, নিঃস্ব হয় বেশি। তো মাসিরের পারিভাষিক সংজ্ঞা আল্লামা মোহাম্মদ আলিয়াস সাবুনি বলেন, উনি একটা আরবি সংজ্ঞা দিয়েছে এখানে, আপনি সব ওটা আপনারা হচ্ছে স্কিপ করে দেখে নিন। হ্যাঁ, আল্লামা আজহারির মতে ইনিও একটা আরবি সংজ্ঞা এখানে দিয়েছে, আপনারা স্কিপ করে দেখে নিন। তারপর অক্সফোর্ড ডিকশনারিতে কি বলা হয়েছে? ও বাবা, the activity of the playing games of the sense for money and the betting on horses ইত্যাদি। খমর নামকরণের কারণ নম্বর 1, আল্লামা তিবি রহিমাকুমুল্লাহর মতে খমর অর্থ সাত্রুন বা ঢেকে ফেলা। যেহেতু মদ বিবেক ঢেকে দেয়, সেহেতু এটাকে খমর নামকরণ করা হয়েছে। তারপরে একদল আলেমের মতে খমর শব্দটি খমরুল মারআত থেকে নেওয়া হয়েছে, আর এ নামকরণের কারণ হলো, এখানে আরবি যেটা লেখা আছে তো দেখতে অসুবিধা হয়ে যাচ্ছে, যেখানে আমি পড়তেছি না, আরবি ভুলভাল পড়ে তো লাভ নয়, তো আপনারা স্কিপ করে দেখে নেবেন, পড়ে নেবেন। মাসিরের নামকরণের কারণ, মাসির অর্থ সহজলভ্য হওয়া। মাসিরকে মাসির এজন্য বলা হয় যে জুয়ার মাধ্যমে অপরের সম্পদ সহজে পাওয়া যায়। আবার মাসিরের আরেক অর্থ বন্টন করা। জাহেলি যুগের লোকেরা উট জবাই করে বন্টন করার জন্য জুয়ার আসর জমত। এতে কেউ একাধিক অংশ পেত, আবার কেউ কোনো অংশ পেত না। যেহেতু এই আসরে উটের গোশত বন্টনের জন্য জমা হতো, সেহেতু এটাকে মাসির নামে অভিহিত করা হয়। ঠিক আছে, আল্লাহ হাফেজ।